Hello বন্ধুরা, সবাই কেমন আছো? এখন বাজে প্রায় রাত্রি সাড়ে দশটা। তো কালকে সকালে আমার কাজ আছে, খুব ভোর ভোর বেরিয়ে যাবো, তো সেই জন্য আজকে রাতের মধ্যে আপডেট দিচ্ছি। তো যে আপডেটটা, যে সেট আপটা নিয়ে চিরকালই একটা বড় ক্রেজ থাকে জানো, সেটা হচ্ছে পাওয়ার মিউজিক। তো আমাদের এই সাইডে পাওয়ার মিউজিকের টোটাল আপডেট দেবো। তো বাঁকুড়া সাইডে তো অলরেডি মেদিনীপুর সাইডে যে সময় যেখানে যেখানে পাওয়ার মিউজিকের আপডেট আছে বা যেখানে যেখানে সেট আপ বাজবে সেখানের আপডেট তোমরা অলরেডি পেয়ে গেছো। তো ওদিককার আর আপডেট অনধিকার চর্চা না করে, মানে ওদিককার সেট আপের আপডেট ওখানকার অনেক দাদা বা ভাই ইউটিউবার অনেক দিয়ে দিয়েছে আপডেট, তোমরা অলরেডি জেনে গেছো। তো আমাদের এদিককার যে সমস্ত বড় বড় আপডেটগুলো আছে, তো পাওয়ার মিউজিক অনেকগুলো অনেকগুলো ফিল্ডে আসতে চলেছে, তো মোটামুটি একটা আপডেট দিয়ে রাখছি। তো তোমার ফার্স্ট জানাই, তো যদিও অনেক এখন সমস্যা চলছে সেট আপ নিয়ে, তবুও তোমার কেউ সেট আপ যখন রোডে আসবে তখন কেউ কোনো ছবি বা কোনো ভিডিও পোস্ট করো না। তো যতক্ষণ না সেট আপটা যেই স্পটে গিয়ে ঢুকছে বা সেট আপটা সেটিং হচ্ছে ততক্ষণ পর্যন্ত রোডে কোথায় আছে, কোন জায়গায় আছে, এই ধরনের আপডেট দিও না, সবার কাছে এটা রিকোয়েস্ট। তো চলো আপডেটটা আপডেট দিই তোমাদের। তো ফার্স্ট হচ্ছে পঁচিশে ডিসেম্বর পাওয়ার মিউজিকের আপডেট, যেটা হচ্ছে গড়বেতা। গড়বেতার হচ্ছে জায়গাটার নাম হচ্ছে ফতে সিংপুর। ফতে সিংপুর বলে যে জায়গাটা আছে গড়বেতা, যেখানে থাকবে পাওয়ার মিউজিক এবং তার সাথে আমাদের Bankura sixty set up, even রক্ষাকালীও থাকতে পারে, এখন কনফার্ম নয়। তো পাওয়ার মিউজিক মোটামুটি থাকবে গড়বেতা। আর তোমার ওই পঁচিশে ডিসেম্বরে জানো যে গোয়ালতোড়ে পাপ্পু মিউজিকের সাথে কম্পিটিশান আছে। যদি আমাদের বিষ্ণুপুরের দিক থেকে বা আমাদের এই সাইড থেকে তোমার জয়পুর হয়ে এই সাইড থেকে যাও, তাহলে তোমরা গড়বেতা হয়েই তোমাকে যেতে হবে হচ্ছে গোয়ালতোড়। আর দুটো জায়গার কম্পিটিশানে একটা দিনে দেখতে পারবে। আর যদি একই রোডের মধ্যেই পড়বে মোটামুটি, তাহলে তোমরা গড়বেতা আগে দেখতে পাবে কম্পিটিশানটা, যেখানে ওই ফতে সিংপুর বলে যে জায়গাটা আছে, একটু তোমরা কষ্ট করে গুগল ম্যাপে দেখে নেবে। আর তোমার তারপরে পড়বে গোয়ালতোড়, যেখানে হচ্ছে বাস স্ট্যান্ডের কাছাকাছি জায়গাতে পাপু মিউজিকের সাথে কম্পিটিশান আছে তোমার পাওয়ার মিউজিকের, ঠিক আছে। তো এরপর বলি দ্বিতীয় তোমার দ্বিতীয় হচ্ছে ফার্স্ট জানুয়ারিতে তোমার পাওয়ার মিউজিক থাকছে বাঁকুড়ার কেঞ্জকুড়া, যেখানে জানো যে মুড়ির মেলা হয়, মুড়ি খাওয়ার মেলা হয় যেখানে কেঞ্জকুড়াতে, কেঞ্জকুড়ার সঞ্জীবনী যে নদী আছে তার পাশেতেই যে জায়গাতে মেলাটা হয় সেখানে, তো সেখানে থাকবে পাওয়ার মিউজিক। ওখানে রাজলক্ষ্মী থাকার কথা, তো রাজলক্ষ্মী আমাদের বাঁকুড়ার সিক্সটি সেট আপের হয়তো মুখোমুখি কম্পিটিশান হতে পারে। আর তার সাথে হচ্ছে ডিজে তাপস এমটি, যেটা পুরুলিয়ার সেট আপ এবং ডিজে সার্জেনের তৈরি করা ক্যাবিনেট, তো সেই সেট আপটা থাকতে পারে। মোটামুটি একটা তোমাদের আপডেট দিয়ে রাখছি, যেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির দিন হবে, একদম কনফার্ম ফুল অ্যান্ড ফাইনাল। কেঞ্জকুড়া বলে জায়গাটা তোমরা একটু গুগলে ম্যাপ করে দেখে নিও, কেঞ্জকুড়া লিখলেই তোমরা মোটামুটি একটা লোকেশান পেয়ে যাবে। অনেকটাই আমাদের এখান থেকে কম বেশি প্রায় নব্বই কিলোমিটার, তো একদম বাঁকুড়ার ওই মাথায় শেষের দিকে।
আর তারপরে আছে তোমার ওই ফার্স্ট জানুয়ারিতেই কিন্তু তোমার ওই যে হাজরার সাথে যে কম্পিটিশানটা আছে সেটাও কিন্তু ওই তোমার শিবের ডাঙ্গার ওই সাইডে যে জায়গাটাতে কম্পিটিশানটা আছে ওটাও কিন্তু ওই এক তারিখেতেই আছে, মানে ওই ফার্স্ট জানুয়ারির দিনকে।
তার সাথে লাটুয়া মিউজিকের যে কম্পিটিশানটা আছে সে।
তো ওই দিনে কিন্তু ওখানে আরসিএফের সাথে সাথে অনেকগুলো সেট আপ থাকবে। আর তারপরে হচ্ছে তোমার পাঁচ তারিখ, মানে জানুয়ারির পাঁচ তারিখ হচ্ছে তৎকানীল বলে যে জায়গাটা আছে, মানে তৎকানীল বলে যে জায়গাটা, ওখানেও পাওয়ার মিউজিক থাকবে এবং টাইটানিক মিউজিক থাকবে এবং তার সাথে আমাদের বাঁকুড়া সিক্স ডি সেট আপও থাকবে, হয়তো রক্ষাকালী থাকতে পারে বা অন্য মা দুর্গা বা যে কেউ থাকতে পারে, থাকবে। তো সেটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে তাৎকানীল, তৎকানীল বলে যে জায়গাটা, এটার লোকেশানটা আমি ঠিক জানি না, তো তোমরা একটু ম্যাপ করে দেখে নিও। আর যদি আমি দেখে নিই এখানে তোমাদের কনফার্ম করে দেবো। তো এটা হচ্ছে জানুয়ারির পাঁচ তারিখে, ওখানেও পাওয়ার মিউজিক থাকছে। আর তোমার হচ্ছে মকর সংক্রান্তি একটা বড় পাওয়ার মিউজিকের কম্পিটিশান আছে, সেটা হচ্ছে হুমগড়, হুমগড় আগরবাঁধ বলে যে জায়গাটা আছে, হুমগড় আগরবাঁধে এবছর পাওয়ার মিউজিকের হয়তো দুটো সেট আপ থাকতে পারে ওখানে, ফোর ফোর দুটো সেট আপ, তার সাথে থাকছে গোস্বামী এবং তার সাথে থাকছে মা মনসা প্রো এর সিক্স বেস ফোর মিট, এরকম কিছু একটা থাকার কথা আছে। তো মোটামুটি তোমাদের পাওয়ার মিউজিকের মকর সংক্রান্তি পর্যন্ত আমাদের এদিকের আপডেট দিলাম। এবার যদি কারো ইন্টারেস্ট তোমার মেদিনীপুর সাইডে অনেকগুলো ফিল্ডে আছে, তো তারা অনেক ভিডিও মেদিনীপুরের অনেক ইউটিউবার আছে আপডেট অলরেডি আপডেট দিয়েছে, তো ওর জন্য আমি আর ওই ডেটগুলো বা ওই বিষয়গুলো এই ভিডিওটার মধ্যে ঢোকালাম না, কারণ অলরেডি তাদের কপি করা হয়ে যাবে। তো অলরেডি যেহেতু তারা আপডেট দিয়েছে কষ্ট করে জোগাড় করে নিয়ে, তো সেইগুলো আমি আর বললাম না। তো তোমরা যদি ওদিককার আপডেট পেতে চাও, ছেড়ুয়া টেরুয়া যে সমস্ত আপডেটগুলো আছে, তো ওদিককার যে সমস্ত ইউটিউবার আছে দেখে নিও। তো মোটামুটি আমাদের এই সাইডের একটা পাওয়ার মিউজিকের আপডেট দিলাম। আর হ্যাঁ, পুখুরিয়াতে কিন্তু আঠাশ তারিখে কম্পিটিশান আছে এবছর, কিন্তু আটটা করে সিক্সটি থাকার কথা, আটটা করে মোটামুটি সিক্সটি থাকার কথা এবছর কিন্তু রক্ষাকালী আর সুরঝঙ্কার সাউন্ডই হবে। আর তোমার ওই ওই একই দিনে আঠাশ উনতিরিশ তারিখ ওই দিনই কিন্তু হাজরা সাউন্ডের সাথে তাজপুরের কাছে কম্পিটিশান আছে, যেখানে কি ওখানেও থাকবে সুরঝঙ্কার এবং হাজরা। তো আমি জানি না, হয়তো সেট আপটা ভাগ ভাগ করে দেবে, এখানে কিছু ওখানে কিছু এইভাবে হয়তো দেবে। তো একই ডেটের মধ্যে হ্যাঁ সুরঝঙ্কারে কিন্তু দু জায়গায় সেট আপ বাজবে। তো এরপরে যদি আর কারো কাছে কোনো আপডেট থেকে থাকে বা কোনো ভুল হয়ে থাকে, তো সেটা তোমরা কনফার্ম মানে তোমরা সেটা কমেন্টে জানিও, বা অন্য কোথাও যদি সেটা ভাড়া করে থাকো বা কোনো আপডেট থেকে থাকে। তো মোটামুটি আগের ভিডিওটাতেও আমি কিছু তুলে ধরেছিলাম, আর এই ভিডিওটার মধ্যেও কিছু তোমাদের দিলাম যেটা ওই ভিডিওর মধ্যে তুলে ধরা হয়নি। আর হ্যাঁ, ওই আগের ভিডিওতে একটা ভুল বলা হয়ে গেছিলো, লাটুয়া মিউজিক আমি বলে দিয়েছিলাম পূর্ব মেদিনীপুরের সেট আপ, ওটা পশ্চিম মেদিনীপুরের, ওটা অনেকে বলেছে তোমার কমেন্টে, তো ওটা সরি তো ওটার জন্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তো প্রচণ্ড ঠান্ডা দেখতে পাচ্ছ, খোলা ছাদ, তো রাতে তোমাদের ভিডিওটা আজকে বানিয়ে রাখলাম, কালকে সকালে ভিডিওটা আপডেট দিয়ে দেবো, তো তোমরা ওখানে দেখে নিও। আর যদি কারো অসুবিধা কিছু হয় আমাকে ফোন না করে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ওখানে মেসেজ করো, যদি কেউ যেতে চাও বা রাস্তা জানতে চাও, কারণ বুঝতে পারছো কাজের মধ্যে থাকি, নিজের কাজ থাকে, তো সেই জন্য ফোনে একটু অসুবিধা। তো তোমরা হোয়াটসঅ্যাপ করে রেখো, আমি সবাইকে সবাই যার সমস্যা হবে তাকে আমি রিপ্লাই করে বলে দেবো যে কোন দিকে কি যেতে হবে বা কোনো সেট আপ ক্যান্সেল হয়ে গেছে কি না, বা কারো কোনো দূর থেকে যারা আসবে তাদের কোনো অসুবিধা, বা কোন দিকে রাস্তা দিয়ে গেলে সুবিধা হবে, বাসে কি ট্রেনে না বাইকে, তো সেগুলো তো আমাকে মেসেজ করো হোয়াটসঅ্যাপে, আমি বলে দেবো। তো চলো বাই, শুভরাত্রি। মানে ভিডিওটা যেহেতু সকালে যাবে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো মকর পরবে আশা করছি খুব দারুণ এনজয় হবে, মেলা হবে, কম্পিটিশান হবে, পিঠে পরব হবে। তো চলো বাই। আর বাঁকুড়া মানে জানো, মকর পরব মানে জানো বাঁকুড়াতে একটা আলাদা লেভেলেরই ক্রেজ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো সুন্দর ভিডিও নিয়ে। তো চলো বাই।